রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আজকের হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে পড়েছি, অন্যদিনের তুলনায় আজ তাড়াতাড়ি একটু উঠে পড়েছি। আর হচ্ছে মাম্মাম স্কুলে যাবে, তারও ভাত হবে, আর দুপুরের জন্য একটু রাইস মাংস এইসব করবো। মামামের জন্মদিনে কিছু করে দিইনি, ওর বায়না একটু রাইস মাংস করে দিতে হবে, তা সেটাই জোগাড়জাত করেছি। তার সঙ্গে টিফিনে টিফিনে এটা সব রকমই ব্যবস্থা রয়েছে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর রাত্রে তো বীভৎস গরম পড়েছিল, ঘুমাতেও পারিনি, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর ছোটো মামামটা রাত্রে এত বিরক্ত করে, রাত্রে ঘুমাতেই চায় না, সে কত রাত অবধি খেলা করে করে তবে ঘুমায়। সে ঘুমাতে ঘুমাতে তার বারোটা বেজে যায়, প্রতিদিনই এরকমই করে।
কি কাকে দিতে যাচ্ছ? যাও দিয়ে এসো।
সারাদিন ঘুমিয়ে নেবে এদিক ওদিক করে, সকালে ঘুম থেকে উঠবে সেই নটা নাগাদ, ডেকে ডেকে তুললে তবে ওঠে। আর এদিকে হচ্ছে রাত্রে ঘুমাতে যায় দেরি করে। আর কি করব বলুন, ছোটো তো বাচ্চা। এদিকে কথা বলতে বলতে দেখুন সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, সকালের যা কাজকর্ম হয়। আর রাইসের চাল যেহেতু ভিজিয়ে রাখতে হয় এক দেড় ঘন্টা, ওই জন্য চালটাকে আগে ভিজিয়ে দিলাম সব কাজ সেরে এসে। তারপরে দেখি না চাল ভেজাতে যে দেখুন দেখুন বাজার দোকান সব তো এসে গিয়েছে। চলুন বাজার দোকানগুলো দেখে নিই কী কী বাজার দোকান এলো। একটু বাজার দোকান এসছে, একটু মুরগির মাংস আর হচ্ছে আলু,
ও আজকে আর বাজারে যেতে ইচ্ছা করছে না।
না, আজ কালকেরও পয়সা আনেনি, আজকেরও পয়সা আনেনি।
পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম এইসবই এসছে। রাইসের যেগুলো যা লাগে আমি সেগুলোই ঢেলে গুছিয়ে গাছিয়ে একটু নিই, নিয়ে আর কেটে কুটে সব গুছিয়ে নেব। নিয়ে পরিষ্কার করে সব গুছিয়ে কেটে কুটে স্নান করতে যাওয়ার আগে এগুলো তো একটু নোংরার কাজ, স্নান করার পরে এত কিছু মাছ মাংস সব ধুতে ইচ্ছা করে না, মনে হয় স্নান করার আগেই বাজার দোকানটা এলে একটু ভালো হয়। সব কেটে কুটে গুছিয়ে ধোয়াধুয়ি করে পরিষ্কার করে নিয়ে কিচেনে সব রেখে দিয়ে তবেই স্নান করতে গেলে খুব বেটার হয়। কিন্তু স্নান করার পরে এসে আর মাছ মাংস ধুতেও ইচ্ছা করে না, আর কলে ধুতে গেলে সারা গা হাত পা হয়ে যায় জল ছিগড়ে ছিগড়ে। আর আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নই থাকতে ভালোবাসি, ঘর বাড়িও পরিষ্কার রাখতে ভালোবাসি, আর নিজেও একটু টিপটাপ থাকতে ভালোবাসি। দেখুন হচ্ছে সব কেটে কুটে আমি বাজার দোকানগুলো ভালো এসছে, কেটে কুটে গুছিয়ে নিলাম। এদিকে মামামের জন্য যেহেতু রাইস মাংস অত তাড়াতাড়ি তো করে উঠতে পারবো না, ওই জন্য মামামের জন্য একটু সিদ্ধ ভাত করে দিলাম। দিয়ে আর অন্য দিন ওকে খাইয়ে দিই, আজকে আর খাওয়াতে পারিনি, ও নিজে থেকেই খেয়ে নিয়েছে। আর আমি সব কেটে কুটে নিয়ে আর এই কলপাড়ে এসেছি, সব ধুয়ে গুছিয়ে নিয়ে আর রেখে দিয়ে আর স্নান করতে যাব। আর এদিকে মাংসটা এসে গিয়েছে, আপনাদের দাদাভাইকে সকালবেলাই বলে দিয়েছিলাম যে তাড়াতাড়ি একটু পাঠিয়ে দিও, একটু এগুলো তো করতে এক হাতে করতে একটু সময় লাগে না, যেহেতু দোকানে কাস্টমার এসে গেলে আপনার দাদাভাই একটু বাজার দিতে দেরি করে, ওই জন্য বলে দিয়েছিলাম আজকে একটু তাড়াতাড়ি দিও। আর সব সবজিপাতি কেটে পরিষ্কার করে রেখে দিয়ে আমি স্নান করে আর এই দেখুন রান্নাঘরে চলে এসেছি। সব কত সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়ে আর আজকে একটু বারান্দাতেই রান্না করব। আজকের আর রান্নাঘরে রান্না করবো না, রান্নাঘরের প্যাসেজটা তো ছোটো, বড় বড় জিনিসপত্র রাখা যায় না, আর একটু বেশি বাড়াই রান্না হবে, ওই জন্য হচ্ছে দালানেই বড় একটা গ্যাস ওভেন লাগিয়ে আর বারান্দাতেই রান্নাটা করে নেব। আর সব গুছিয়ে গাছিয়ে রেখে গিয়েছিলাম বলে একটু তাড়াহুড়ো স্নান করে এসে আর তাড়াহুড়ো করতে হলো না, সব সাজানো গোছানো জিনিসগুলো তাড়াতাড়ি নিয়ে রান্নাতে বসে পড়েছি। প্রথমেই চিকেনটা বসিয়ে দেবো, কারণ হচ্ছে চিকেনটা তো অনেকটা সকালবেলা এসছে, বেলা হয়ে যাচ্ছে, ওই জন্যে চিকেনটাকে তাড়াতাড়ি আগে করে নেব, নিয়ে তারপরেই রাইসটা করব। আর ওই জন্য আমি প্রথমে চিকেনটাকে বসিয়ে দিলাম, দিয়ে আর মাংসের তরকারিটা হয়ে গেলে রাইসটা করবো। আর যেহেতু চালটাও দেড় দু ঘন্টা ভিজে গিয়েছিলো, চালটাকে জল ঝারিয়ে রান্না করতে করতে জল ঝারিয়ে গুছিয়ে আর রেখে দিয়ে আর এদিকে মাংস বসিয়ে দিয়ে আর ছোটো মামামকে স্নানটা করিয়ে দিয়েছিলাম। দিতে ওরও ম্যাম এসে গিয়েছিলো, ও পড়তে চলে গিয়েছিলো। আর এই দেখুন কথা বলতে বলতে মাংসটা আমার কষা হয়ে গিয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যেন পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে। আর সবাই বলে আমার হাতে নাকি জাদু আছে, কিন্তু হচ্ছে কিছু করার নেই, অনেকেই বলে, কিন্তু নিজের গুণ আর নিজের গাইলে হবে, খেয়ে সবাই যদি ভালো বলে তখনই তো সবাই সেটাই ভালো হয়। নিজের আর নিজের রূপ গুণ তো কেউ বিচার করে না, কেউ যদি বলে সেটাই ভালো লাগে শুনতে। তা সবাই বলে, খারাপ বলে না। আমি সবাইকে নিয়েই চলতে ভালোবাসি আর সবাইকে নিয়েই থাকতে ভালোবাসি। তবে মাঝে মাঝে একটু বেট্রাই করি, কেননা কেউ যদি আমার সঙ্গে করে তবে তার সঙ্গে করি। তা খুব একটা বেশি করি না, সবার সঙ্গেই থাকতে ভালোবাসি, সবাইকে নিয়েই আনন্দ করতে ভালোবাসি, আর একসঙ্গে সবাই মিলে খেতেও ভালোবাসি। একা একা কোনো দিন খাওয়া বলো, চলা বলো, ফেরা বলো, কোনো দিনই করি না। আমি সবার সঙ্গেই থাকতে ভালোবাসি, আর সেই হিসেবে আমারও জয়েন্ট ফ্যামিলিতেই বিয়ে হয়েছে। আর এইভাবে দেখুন কথা বলতে বলতে মাংসটাও হয়ে গিয়েছে। এবার আমি রাইসের জলটা বসিয়ে দিয়েছি। রাইসের জলটা ফুটে গেলে আর চালটা দিয়ে ভাতটা করে নেবো। রাইসের জল বসিয়ে দিয়ে একটু ডালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর একটু তেল আর একটু নুন দিয়ে দিয়েছি। আর ভাতটা কিছুটা হয়ে গেলে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেলে তখনই একটু পাতিলেবু দিয়ে দেবো, কেন যেহেতু ভাতটা আরও সাদা সাদা ধবধবে হবে, দেখতে সুন্দর হবে। দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে। আর এখানটা হান্ড্রেড পার্সেন্ট ভাতটা করিনি, নাইনটি পার্সেন্ট করেছি। করে আর এই দেখুন ভাতটা লাবিয়ে নিয়েছি, কারণ আবার এই সবজিপাতিগুলো দিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম, লবঙ্গ, এলাচ, ডালচিনি সব রকম দিয়ে একটু ভেজে নিয়ে, আর এতে একটু কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে একটু চিনি ঘি দিয়ে, আর ভাতটার সঙ্গে ফের তো মাখাতে হবে, ওই জন্য ভাতটা পুরোপুরি আর করিনি, এক ফুট আগে ভাতটাকে লাবিয়ে নিয়ে নিয়েছি। আর আমার এই রান্নাটা, এই রাইসটা বলুন, মাংস বলুন, আমার শাশুড়ি মা খুব ভালো করেন, কিন্তু ওনার তো আর বয়স বাড়ছে, উনি আর করতে পারে না, এখন আমিই করি আর ওনার থেকেই আমার শেখা। ওনারও রান্নার হাত খুব ভালো, খুব সুন্দর, মায়ের হাতের রান্না সবসময়ই ভালো হয়। মা তো আমরা যেরকমই রান্না করি, আমাদের কর্তামশাই বলে, বলে মায়ের হাতের রান্নার মতন আর হয় না। তবু মায়ের ইয়ে করে, কিন্তু আমি রান্না করি মায়ের দেখে দেখে শিখেছি, মায়ের মতন না হলেও মায়ের মতন করার চেষ্টা করি, আর সবাই খেয়ে ভালোই বলে। আর এখানে তো কথা বলতে বলতে দেখুন রান্নাটাও হয়ে গে, রাইসের চালটাও ভাতটা হয়ে গিয়েছিলো, আর সবজিটাও ভালো করে ভেজে আর ঘি দিয়ে মাখিয়ে সুন্দর করে, আর অনেকটা তো আমি আর চাগিয়ে চাগিয়ে করতে পারছিলাম না, ওই জন্য খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে, আর হাতও দিতে পারছিলাম যেহেতু গরম ছিল ওই জন্য। আর এখানে দেখুন রাইসটা হয়ে গিয়েছে, আর এখানে মাংসটাও করে নিয়েছি। আর মাংসটা আমি দু জায়গায় ভাগ করে রেখেছি, আর একটা গামলিতে রেখেছি, একসঙ্গে হলে ঘাটাঘাটি হয়ে যাবে, গরমের সময় খারাপ হয়ে যাওয়ার ভয় বলে আমি দুটো জায়গায় পাত্রে করে রেখে দিয়েছিলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই পর্যন্ত টাটা। আবারও বলছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।